রাত গভীর, কাটা 12টা পেরিয়ে গেছে। বৌভাতের আনন্দ, আত্মীয় স্বজনের কোলাহল, সাজসজ্জার ঝলমল, সবকিছু যেন থেমে গেছে হঠাৎ। বাতাসে এখন কেবল নীরবতা। বৌঠানরা বলেছিল, বউ এবার তোমার স্বপ্নের বাসর ঘর, কেমন লাগছে? সে হাসতে চেয়েছিল, কিন্তু গলার কাছে একটা কান্না দলা পাকিয়েছিল। এখন সে একা, নতুন শাড়ি, গায়ে আতরের গন্ধ, কপালে সিঁদুর, চোখে কাজল, কিন্তু মনটা যেন কেবল একটা নামই খুঁজছে, বাবা। নতুন শ্বশুরবাড়ির ঘরটায় বসে মেয়েটি বারবার তাকিয়ে দেখছে চারপাশ। না, কোনো চেনা গন্ধ নেই। দেয়ালে বাবার ছবিটাও নেই, বারান্দায় বাবার পছন্দের টবও নেই, নেই মায়ের গন্ধে ভরা বালিশটা। সব কিছু ফেলে সে আজ এখানে। কেউ বলে দিয়েছে এখন থেকে এখানেই তার ঘর। কিন্তু তার বুকের ভিতরে একটাই প্রশ্ন, ও বাবা, আমাকে কোথায় রেখে গেলে? ছোটবেলা থেকে বাবা ছিল তার পৃথিবী। মা হয়তো সংসারে ব্যস্ত ছিলেন, কিন্তু বাবা, তিনি ছিলেন বন্ধু, অভিভাবক, আশ্রয়, শিক্ষক, হাসি, কান্না, সব কিছু। যখন স্কুলে প্রথমবার ছাত্রী হয়ে মঞ্চে উঠে পুরস্কার নিয়েছিল, বাবা পেছন থেকে বলেছিলেন, তুই আমার গর্ব, এই পৃথিবীর সব মেয়ে তোকে দেখে শিখবে। যখন কলেজে উঠল, বাবা ছিল তার সবচেয়ে বড় সমর্থন। পাড়ার লোক বলেছিল, মেয়ে মানুষ, বেশি পড়াশোনা করে কি হবে, পরে তো রান্নাঘরে সামলাতে হবে। কিন্তু বাবা সবার মুখের উপর বলেছিলেন, আমার মেয়ে রান্নাঘরও সামলাবে, আকাশও ছোবে। তারপর একদিন হঠাৎ বাবা অসুস্থ হয়ে পড়লেন। চিকিৎসা, হাসপাতাল, ঋণ, এসবের মাঝে মেয়েটি নিজের চাকরির প্রস্তুতি স্থগিত রেখে বাবার সেবা করতে লাগলো। অনেক রাত সে বাবার মাথায় হাত বুলিয়ে বলেছে, বাবা আমি আছি তো, তুমি ভয় পেও না। বাবাও বলতেন, তুই থাকলে আমি কিছুতে হারবো না। কিন্তু জীবন কি কারো কথা শোনে? শেষ রাতে হাসপাতালের সাদা বিছানায় শুয়ে অক্সিজেন মাস্কের নিচ থেকে বাবা তাকিয়ে বলেছিলেন, তুই ভালো থাকিস মা, কখনো একা ভাবিস না, ওরা তোকে ভালো রাখবে। তখন মেয়েটির চোখ ভিজে গিয়েছিল, কিন্তু সে বোকার মতো বাবার কথার অর্থ বুঝতে পারেনি। আজ সে বুঝছে। আজ বাসর ঘরে নিঃসঙ্গ দেয়ালের মাঝে বসে বাবা ছাড়া এক নতুন ঘরে সে বুঝতে পারছে বাবার কথাগুলোর ভেতর ছিল অনেক কিছু। হয়তো বাবা বুঝে গিয়েছিলেন তার মেয়ে যে ভালোবাসা পেয়েছে বাবার কাছে, এই দুনিয়ায় কেউ তা দিতে পারবে না। আজ বরের পাশে বসে সে অনুভব করছে বরটি ভদ্র, শিক্ষিত, কর্মজীবী, পরিবারও ভালো, কিন্তু কোথায় যেন একটা শূন্যতা। মন বলে, বাবা তুমি থাকলে এমন বলতে, তোকে কোথায় এনে দিলাম আমি। বিয়ের আগে যে বাবার পাশে বসে কত কথা বলতো, কত স্বপ্নের কথা, কত ভয়, কত লজ্জা, আর এখন এখন সে কেবল শিখছে কিভাবে অচেনাদের আপন ভাবতে হয়, কিভাবে কান্না চেপে ধরে রাখতে হয়, কিভাবে অভিমান মুখে না আনতে হয়। বাসর ঘরে বসে বসা ছেলেটি হয়তো চেষ্টা করছে বন্ধুত্ব করার, তার হাতে হাত রাখছে ধীরে ধীরে, কিন্তু মনের গহীনে তার শুধু বাবার চেহারা ভেসে উঠছে। হাসি মুখে কাঁধে ব্যাগ ঝুলিয়ে অফিস যাওয়ার দৃশ্যটা, ভেজা বিকেলে মেয়ের জন্য টিফিন নিয়ে আসা, বৃষ্টির রাতে তার মাথায় ছাতা ধরা মানুষটা, সবই ছিল বাবা। সে ধীরে ধীরে ঘরের আয়নার সামনে গিয়ে দাঁড়ায়, নিজের মুখ দেখে। পরিপাটি সাজ, গলায় সোনার হার, কানে ঝুমকো, ঠোঁটে লাল লিপস্টিক, সবই পরিপূর্ণ। তবু চোখে যেন এক গভীর শূন্যতা। সে আয়নার সামনে দাঁড়িয়ে ফিসফিস করে বলে, বাবা, আমি ভালো নেই। সবাই বলছে আজ আমার জীবনের শ্রেষ্ঠ রাত, অথচ আমি শুধু তোমায় খুঁজছি। ও বাবা, আমাকে কোথায় রেখে গেলে তুমি? তারপর আয়নার সামনে বসে এসে বাবার স্মৃতিতে ডুবে যায়। ছোটবেলার এক সন্ধ্যা মনে পড়ে যায়। সে তখন বাবার কোলে চড়ে গান শিখত। আমার সোনাবরণ মেয়ে, তোরে চোখে রাখি। সে গানের প্রতিটা লাইন যেন আজ বুকের ভেতর ছুরির মতো বিঁধছে। বিয়ের দিন বাবার ছবির সামনে সে কান্না চেপে বলেছিল, বাবা যদি আজ থাকতে। কিন্তু আজ এই নির্জন ঘরে এসে সেই কান্না আর চেপে রাখতে পারছে না। সে ধীরে ধীরে বাবার একটা চিঠি বের করে, যা সে তার শাড়ির আঁচলে গুঁজে রেখেছিল। বাবার হাতে লেখা শেষ চিঠি। জানিস মা, তোকে পৃথিবীর সবচেয়ে ভালো জায়গায় রেখে যেতে চাই, কিন্তু জানি না পারবো কিনা। তুই সাহসী মেয়ে, অনেক দায়িত্ব আসবে তোর কাঁধে, ভয় পাবি না। যেদিন একা লাগবে মনে করিস আমি আছি তোর ভেতরে। আমার মেয়েটা একা নয়, কখনোই নয়। চোখের জলে চিঠির অক্ষর ধুয়ে যাচ্ছে। সে শুধু ফিসফিস করে বলতে থাকে, বাবা আমি একা নই, তাই না? তুমি এখনও আমার সাথে আছো। নতুন ঘরের দরজা তখনও খোলা, হালকা বাতাসে পর্দা উঠছে, বাইরে চাঁদের আলো মেঘের সাথে খোলা খেলা করছে। ঘর জুড়ে এক ধরনের নিঃসঙ্গতা। বর এসে ধীরে ধীরে পাশে বসে, তার চোখে বিস্ময়, করুণা। সে কিছু বলতে চায়, কিন্তু মেয়েটি থামিয়ে দেয় হাত তুলে। সে বলে, তুমি ভালো মানুষ, আমি তোমার পাশে থাকতে চাই, কিন্তু আজ রাতে, শুধু আজ, আমি আমার বাবা খুব বেশি মিস করছি। কিছু মনে করো না। ছেলেটি মৃদু হেসে বলে, তোমার বাবার জায়গা কেউ নিতে পারবে না, আমিও পারবো না, কিন্তু চেষ্টা করবো একজন ভালো বন্ধু হতে, যাতে তুমি আমার পাশে একা না ভাবো নিজেকে। মেয়েটি চোখের কোণ মুছে ফেলে, কিছুটা হালকা লাগে, কিন্তু মনের ভেতর এখনো একটা গোপন কান্না। বাবা তুমি থাকলে আজ কত কথা বলতাম। রাত গড়িয়ে ভোর, পাখিরা ডাকছে, নতুন জীবনের শুরু। মেয়েটি জানে অনেক দায়িত্ব, অনেক পথ পেরোতে হবে তাকে। তো একটাই বিশ্বাস সে আঁকড়ে ধরেছে, বাবা তুমি নেই ঠিকই, কিন্তু তুমি আছো আমার ভেতরে। তুমি তো আমায় ভালোবাসার এমন আশ্রয় দিয়ে গিয়েছিলে যা কেউ কোনোদিন নিতে পারবে না। আকাশের দিকে তাকিয়ে সে মৃদু হেসে বলে, ও বাবা, আমাকে যেখানে রেখে গেছো আমি এখানেও তোমার মতো শক্ত হব।